প্রিয় দর্শক, পাঠক এবং সারা দেশে আইনিউজ বিডির সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন এই ভেবে যে আইনিউজ বিডি বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় বিশ্বাস করে এবং তৃণমূল পর্যায়ে মানুষের কণ্ঠস্বর হিসেবে কাজ করে, এটা আপনারা সবাই জানেন। আইনিউজ বিডির শুরু থেকে এ পর্যন্ত আমরা সাধারণ মানুষের পাশে থেকে মানুষের কথা বলবার চেষ্টা করেছি। আর এই উদ্যোগের সাথে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা একেবারে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করছেন এবং তৃণমূল পর্যায়ে মানুষের কণ্ঠস্বরে পরিণত হয়েছেন, তাদের কাজের স্বীকৃতি হিসেবে আইনিউজ বিডি প্রতি মাসে একজন সেরা রিপোর্টারকে পুরস্কৃত করবে এবং সেটি তার জীবনে এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। তাই আমরা আশা করব যে প্রত্যেকেই তার কাজের গতি এই ভেবে বাড়াবেন যে আমাকে ভালো করতে হবে এবং ভালো করার যে প্রবণতা সেটাতে সবাই এগিয়ে আসবেন। এই ধরনের একটি সম্মাননা আপনার জীবনকেও পাল্টে দিতে পারে, আপনাকে উৎসাহিত করবে, পাশাপাশি আপনি নিজের দায়বদ্ধতার জায়গা থেকে আরও অনেক বেশি উৎসাহিত হবেন। আইনিউজ বিডির এই রিপোর্ট কোনটি মনোনীত হবে, কোনটি হবে না, তাই নিয়ে সাংবাদিকদের ভাবনার কোনো কারণ নেই। আমাদের এখানে যে রিপোর্টগুলো অনিয়ারে যায়, প্রচারিত হয়, সেগুলো পাঠকদের ভালোবাসা এবং আমাদের অবজারভেশন দুয়ে মিলে আমরা প্রতি মাসে একজন করে সাংবাদিককে এই সম্মাননায় ভূষিত করব। আর এরই ধারাবাহিকতায় জুন মাসে সেরা সাংবাদিক হিসেবে মনোনীত হয়েছেন জুয়েল হোসেন, যিনি আমাদের সিরাজগঞ্জের প্রতিনিধি। জুয়েল, আপনাকে স্বাগত।